الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. أفمن هذا الحديث تعجبون وتضحكون ولا تبكون وأنتم سامدون فاسجدوا لله واعبدوا. وقال النبي صلى الله عليه وسلم عن ابن عباس رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: عينان لا تمسهم النار، عين بكت من خشية الله وعين باتت تحرس في سبيل الله. শ্রদ্ধেয় সম্মানিত ইসলাম দরদি, প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল আলমিনের জন্য, যেই মহান আল্লাহ পাক রব্বুল আলমিন আমাকে আপনাকে তথা সারা বিশ্বের মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছেন, সেই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক বন্ধুরা, আজকে যে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি তা হচ্ছে যে আল্লাহ ভীতি কাকে বলা হয়, অর্থাৎ আল্লাহর ভয় কাকে বলে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলেন, মুমিন তো হচ্ছে তারাই যাদের সামনে পবিত্র কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের কথা, হাসরের কথা, মিজানের কথা, পুলসিরাতের কথা যে আলোচনা করা হয় এবং সেই আলোচনা করার মাধ্যমে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, আর তখন তাদের অন্তরটা আল্লাহর ভয়ে কেঁপে যায়, আল্লাহর ভয়ে কাঁপতে থাকে এবং তাদের অন্তরটা আল্লাহর ভয়ে কাঁপতে থাকে। ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহু ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এবং তাদের পবিত্র কোরআনের কথাগুলো শুনে, হাসরের কথা, মিজানের কথা, পুলসিরাতের কথা, এই সব কথাগুলো শুনে তাদের অন্তরটা আল্লাহর ভয়ে ভীতি হয়ে যায়। জাদাতুহু ঈমানা, এবং তাদের ঈমান আরও মজবুত হয়ে যায়, ঈমান আরও শক্ত হয়ে যায়। ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তারা প্রতিটি মুহূর্তের জন্য, প্রতিটি মুহূর্তে, প্রতিটি সময়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি তারা আস্থা রাখে, আল্লাহর প্রতি তারা ভরসা রাখে, আল্লাহর প্রতি তারা বিশ্বাস রাখে। সম্মানিত প্রিয় দর্শক বন্ধুরা, বলতে চাচ্ছিলাম আল্লাহর ভয় কাকে বলা হয়। এই আয়াতের নির্যাস হচ্ছে, সারমর্ম হচ্ছে যে মুমিন তো হচ্ছে তারাই যারা সদা সর্বদা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভয় করে চলে এবং যখন তারা পবিত্র কোরআনের কথাগুলো শুনে, হাসরের কথা, মিজানের কথা যখন শুনে, তো তাদের অন্তরটা আল্লাহর ভয়ে, আল্লাহর ভীতিতে যেন কেঁপে উঠে। এটাই আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতের মাধ্যমে তিনি আমাদেরকে বুঝাতে চাইছেন।
এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি অন্য এক জায়গাতে বলছেন, ওয়ায়ুখিরুনা লিল আযকানি ইয়াবকুনা ওয়ায়াযীদুহুম খুশুয়া, আর তারা কাঁদতে কাঁদতে নত মুখে লুটিয়ে পড়ে এবং কান্নার শব্দ শুনে তাদের নিবিড় আনুগত্য আরও বৃদ্ধি পায়। অর্থাৎ মুমিন তো হচ্ছে তারাই যারা আল্লাহর ভয়ে কাঁদতে কাঁদতে তারা মাটিতে লুটিয়ে যাবে, অর্থাৎ তারা আল্লাহর ভয়ে কাঁদতে কাঁদতে সাজদায় পড়ে যাবে এবং আল্লাহর প্রশংসা করবে। তাহলে মুমিন কারা এটা বুঝতে পারা গেল সূরা ইসরাইল 109 নম্বর আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারলাম। এর পরের হাদিস, এর পরের আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা আন-নাজম আয়াত নম্বর 59 এবং 62 পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন, আফামিন হাদাল হাদিসি তা'জাবুনা ওয়া তাযহাকুনা ওয়া লা তাবকুন ওয়া আনতুম সামিদুনা ফাসজুদু লিল্লাহি ওয়া'বুদু। কিয়ামতের বিভীষিকাময়ের কথাগুলো শুনে আশ্চর্য হচ্ছ, হাসছ, অথচ কাঁদছ না। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলতে চাইছেন, হাদাল হাদিসে তা'জাবুন ওয়া তাযহাকুন, তোমরা হাদিসের কথা শুনে, কোরআনের কথা শুনে তোমরা হাসছ, মজা করছো, আনন্দ করছো, অথচ তোমরা আশ্চর্য মনে করছো, অথচ এইগুলো শুনে তোমরা কান্দন পাচ্ছে না, তোমাদের কান্না আসছে না, তোমরা কাঁদতে পারছো না। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি আমাদেরকে কোরআনের কথা শোনার পরে তিনি আমাদেরকে কাঁদতে বলছেন, তিনি আমাদেরকে সেজদা করতে বলছেন, তিনি আল্লাহকে ভয় করতে বলছেন। অর্থাৎ মোমেন তো হচ্ছে তারাই যারা আল্লাহর কথাগুলি শোনার পরে নিজেকে আর ইসলামের প্রতি আল্লাহর পথে আত্মসমর্পণ করে দেয়। সম্মানিত দিনী ভাই সকল, আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول عينان لا تمسهم النار عين باكت من خشية الله وعين باتت تحرس في سبيل الله। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামে দুই শ্রেণীর চক্ষু জাহান্নাম স্পর্শ করবে না, জাহান্নামে যাবে না। এক তা হচ্ছে যেই চক্ষু লা তামাসসুহুমুন নারু আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চক্ষু আল্লাহর ভয়ে ক্রন্দন করে, আল্লাহর ভয়ে কাঁদে, আল্লাহর ভয়ে চোখ থেকে জল ঝরে যায়, পানি ঝরে যায়, ওই চক্ষু আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই চক্ষু জাহান্নামে যাবে না, ওই চক্ষুকে জাহান্নাম পুড়াতে পারবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তী শব্দে বলেছেন, আইনুন ওয়া আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ, অপর চক্ষু জাহান্নামের আগুন স্পর্শ করবে না যেই চক্ষু আল্লাহ তাবারক ওয়া তাআলার উদ্দেশ্যে দ্বীনের প্রতি পাহারাদার ছিল এবং দ্বীনকে জগিয়েছে, সাহাবীদেরকে জুগিয়েছে, অর্থাৎ দ্বীনের প্রতি সাহায্য করেছে, সেই চক্ষু কোনোদিন জাহান্নামে স্পর্শ করবে না। অন্যথায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই শরীর, ওই ব্যক্তি জাহান্নামে যাবে না যেই ব্যক্তি আল্লাহ তবারক ওয়া তাআলার ভয়ে, আল্লাহ তবারক ওয়া তাআলার উদ্দেশ্যে ক্রন্দন করেছে, কেঁদেছে, চোখ দিয়ে পানি পড়েছে, চোখ দিয়ে অঝোর নয়নে পানি ঝরে গেছে এবং চোখের পানি নাকের ডগা পর্যন্ত আসা পর্যন্ত আল্লাহ তবারক ওয়া তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন। ওই লোকটি জাহান্নামে যাওয়া এতটাই অসম্ভব যেমন একটা গাভীর ওলান থেকে দুধ বার করার পরে আবার সেই দুধকে গাভীর ওলানে আবার দ্বিতীয়বার ফিরিয়ে দেওয়া যতটা অসম্ভব, ততটা ওই লোকটি জাহান্নামে যাওয়া ততটাই অসম্ভব যেমন যে লোকটি আল্লাহ তবারক ওয়া তাআলার ভয়ে ক্রন্দন করেছে। সম্মানিত দ্বীনি ভাই সকল, তাহলে এখান থেকে বুঝতে পারা গেল যে আল্লাহর ভয় কাকে বলা হয়। আল্লাহর ভয়ে কাঁদতে গেলে আল্লাহ তবারক ওয়া তাআলা কত মর্যাদা রেখেছেন, এই চোখের পানির মর্যাদা কত রেখেছেন। আরেকটি হাদিস আপনাদের সামনে আলোচনা করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অন্য এক হাদিসের মাধ্যমে বলেছেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم আইনানি লা তামাসসুহুমুন নার আইনুন বাতাত তাকাল্লুহুমা ফি সাবিলিল্লাহ ওয়া আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, দুই শ্রেণীর চক্ষু জাহান্নাম দেখবে না। এক নম্বর চক্ষু হচ্ছে যে চক্ষু আল্লাহর রাস্তায় পাহারা দেয়, দিনের রাস্তায় পাহারা দেয়, সেই চক্ষু কোনোদিন জাহান্নাম স্পর্শ করবে না। অপর চক্ষু হচ্ছে যেই চক্ষু আল্লাহর ভয়ে ক্রন্দন করে, কান্না করে, সেই চক্ষু কোনোদিন জাহান্নামে যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেছেন, হযরত মুআবিয়া ইবনে হাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষ রয়েছে যাদের চক্ষু জাহান্নাম দেখবে না। এক, যারা আল্লাহর রাস্তায় পাহারা দেয়। দুই, যারা আল্লাহর ভয়ে কাঁদে। তিন, যারা বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে দেয়। সম্মানিত দ্বীনি মুসল্লিগণ, এই হাদিস থেকে বোঝা যায় যে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে তিন শ্রেণীর মানুষকে জাহান্নাম স্পর্শ করবে না। এক, যেই মানুষটা আল্লাহর ভয়তে ক্রন্দন করেছে সেই লোকটা জাহান্নাম স্পর্শ করবে না। দুই, যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় পাহারা দিয়েছে, ওই লোকটি জাহান্নাম স্পর্শ করবে না। 3 নম্বরে হচ্ছে ওই লোকটা, যেই লোকটা বেগানা নারীকে দেখে, অপরিচিত নারীকে দেখে, সুন্দর নারীকে দেখে, অপরিচিত মহিলাকে দেখে চক্ষু নিচু করে দেয়, সেই মহিলাকে কোনো দিন জাহান্নাম স্পর্শ করবে না। সম্মানিত দ্বীনি ভাই সকল, এই হাদিসগুলো থেকে বুঝতে পারা গেল যে আল্লাহ তবারক ওয়া তাআলার কাছে এই চোখের পানির মর্যাদা কত। আল্লাহ তবারক ওয়া তাআলা তিনি এই চোখের পানির মর্যাদা কত দিয়েছেন। তাই আসুন আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহর ভয়ে আমরা কাঁদতে শিখি এবং আমাদের বেগানা নারী, বেগানা মহিলা থেকে আমরা যেন বেঁচে থাকি, তাদের দৃষ্টি আকর্ষণ থেকে যেন আমরা বেঁচে থাকি। তাহলে আল্লাহ তবারক ওয়া তাআলা তিনি আমাদেরকে ক্ষমা করবেন এবং আমরা কঠিন ভয়ানক জায়গা থেকে, ভয়ানক জাহান্নাম থেকে আমরা নিজেকে বাঁচাতে পারবো। সম্মানিত প্রিয় দর্শক বন্ধুগণ, আরও একটি কথা বলছিলাম, জাহান্নাম এত কঠিন জায়গা যে সারা পৃথিবীর সমগ্র সমুদ্রের পানি যদি নিক্ষেপ করে দেওয়া হয়, তথাপি সেই জাহান্নামের আগুন নিভিয়ে যাবে না, নির্বাপিত হবে না। কিন্তু আল্লাহ তবারক ওয়া তাআলার কাছে এই এক ফোঁটা চোখের জল যে কত মর্যাদা, কত যে দাম, যে এই চোখের জলের বরকতে আল্লাহ তবারক ওয়া তাআলা আপনার জন্য জাহান্নামকে হারাম করে দিবেন। আসুন তাই আমরা আল্লাহর ভয়ে চোখ থেকে আমরা এক ফোঁটা পানি ঝরাবার চেষ্টা করি, আল্লাহর ভয়তে কাঁদার চেষ্টা করি। নিশ্চয়ই আল্লাহ তবারক ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করবেন। আল্লাহ যেন আমাদেরকে বেশি বেশি করে ভয় করার তৌফিক দান করেন। আমিন, আল্লাহুম্মা আমিন। أقول قولي هذا أستغفر الله لي ولكم ولسائر المسلمين، وآخر دعوانا أن الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.